আসসালামু আলাইকুম সম্মানিত Property Mart-এর দর্শকবৃন্দ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত ও শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য চলে আসলাম আপনার গোয়ালখালী ফেয়ার ক্লিনিক সংলগ্ন গোয়ালখালীর সন্নিকটে একটি বাড়িতে। এই বাড়িসহ জমি বিক্রয় হবে। জমিটির পরিমাণ হচ্ছিল ৮.৫ কাঠা। জমিটির পরিমাণ হচ্ছে ৮.৫ কাঠা। জমিটি হচ্ছে এই যে হচ্ছে, আমি যে এখন জমিতে দাঁড়িয়ে আছি, জমিটির এই বাড়িটির পিছন সাইডে। তা এটা হচ্ছিল এখান থেকে এই পর্যন্ত শেষ। এই যে যে ওয়ালটা, এটা যে দেখতে পাচ্ছেন, এই এখান থেকে এই পর্যন্ত শেষ। এবার এখান থেকে ঘুরে আমি এখন জমিটির পিছন সাইডে আসছি। এখান থেকে ঘুরে আমি সামনের দিকে যাচ্ছি আস্তে আস্তে সম্পূর্ণ এটা দেখানো। আর এটা হচ্ছিল আপনার একটা বাড়ি, টিনশেড বাড়ি। আর এদিকে হচ্ছে এই ওয়াল, এইদিকে সীমানা হচ্ছে এই ওয়াল, কিছু ভাড়া দেওয়া আছে। মানে একটু এই পাশে আসো একটু। এই হচ্ছে জমি,
কৃষিকাজের আগে ব্যবস্থা করতে যাই।
এই হচ্ছে জমি বাড়িটা। এই বাড়িটার চারপাশে একটু দেখায়। এই যে চারপাশে আপনার রুম আছে টিন শেড দিয়ে, সবাই ভাড়া থাকতেছে আর কি। আর মানে একটু রুমের মধ্যে চলো দি। এই হচ্ছে রুম, এটা হচ্ছে বারান্দা, বসবাসযোগ্য এখনই। আর এটা হচ্ছে রুম। মানে আসো সাথে, লাইট নাই না মানে
ঘরে লাইট কারেন্ট গেছে।
এটা হচ্ছে রুম।
একটা রুম, বারান্দা। এই পাশের রুমে লোক থাকায় আমরা আর ওই রুমে যে গেলাম না। এই যে বাড়িটির আঙ্গিনা, একটু শাক পাতা এগুলো লাগানো আছে। মানে এলাকাটার নাম কি?
হ্যাঁ,
এলাকাটার নাম কি?
এই রোডের নাম্বার হইছে 113 নম্বর রোড। নাম
এদিকে ওই পর্যন্ত, আর এইদিকে এই ওয়াল পর্যন্ত। এইটা হচ্ছে রোড। রোড নাম্বার কত?
113।
113। রোড নাম্বার হচ্ছে 113। বাড়ি নাম্বার কত এটা?
11।
111, শুধু 11।
না না, শুধু 11।
রোড নাম্বার হচ্ছে 113। এই যে সিটের সলিং। আর বাড়ি নাম্বার হচ্ছিল শুধু 11। এটা হচ্ছিল আপনার জমি, বাড়িটা এই যে একদম পিসের রাস্তার সাথে এই জমিটা। এটা হচ্ছিল এই যে ওয়াল, সীমানা হচ্ছে এটা,
ওই
এখান থেকে শুরু করা এই সীমানা পর্যন্ত। এই যে যে ওয়ালটা, এই ওয়াল পর্যন্ত হচ্ছে সীমানা। মুখে কতটুকু আছে বলতে পারো?
হ্যাঁ,
মুখে কতটুকু আছে?
মানে
জমির মুখে কতটুকু আছে?
14 শতক, মানে বুঝলাম না।
না, ফেস কয় ফিট আছে, কত ফিট আছে?
ওইটা আমি জানি না, আমি।
জি, ধন্যবাদ সবাইকে।